আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি তিনটি আম নিয়েছি, আমের জুস বানাবো। প্রথমে আমগুলো কেটে নিব এভাবে। এই তো সবগুলো আম এইভাবে কেটে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমের মাঝখান দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। একটি চামচের সাহায্যে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিব। আর এই আমের জুসটা বাচ্চারা খেতে অনেক ভালোবাসবে আশা করি। খুব মজাদার একটা আমের জুস। তো আমার সবগুলো আম নেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছু উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিব স্বাদ মতো চিনি, তারপরে দিয়ে দিব জাল করা নেওয়া গরুর দুধ। এখন হচ্ছে সব কিছু দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। এই জুসটা খেতে এত দারুণ হয়েছে বলে বোঝানো যাবে না। আপনারা যতক্ষণ এভাবে না বানিয়ে খাবেন ততক্ষণ ধরে জানবেন না যে এই জুসটা কত মজা হয়েছে। এখন হচ্ছে আমি ঢেলে নিব। আমি চাইলে একটু ঠান্ডা পানি কিংবা আইস দিতে পারতাম, ব্লেন্ডারের ভিতরে দেইনি, আমার বাচ্চাদের ঠান্ডা, এই জন্য এখন আমি আলাদাভাবে আইস দিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।